আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য একটা ক্ষীর সন্দেশের রেসিপি নিয়ে চলে আসছি। ক্ষীর সন্দেশ বানানোর জন্য আমার লাগবে দুই কাপ ছানা। আমি দুই কাপ ছানা একটা প্যানে নিয়ে নিলাম। এখানে দুই লিটার দুধ থেকে আমি দুই কাপ ছানা পেয়েছি। ছানাটাকে আমি হাত দিয়ে মথে এর থেকে যত লামসগুলো আছে আমি একদম মিশিয়ে নেব। ছানাটা মেখে নিতে বেশি একটা সময় লাগবে না, জাস্ট তিন থেকে চার মিনিটের মতো ছানাটা ডলে নিলেই হয়ে যাবে। তবে ছানাটা অবশ্যই পারফেক্ট হতে হবে। ছানা বেশি একটা সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করা হলে ছানাতে একটা গুটি গুটি ধরে যায়। ছানাটা মেখে নিয়ে এর সাথে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দেব। চুলাটাকে অন করে আমি আঁচটাকে একদম লো হিটে রেখেছি। লো হিটে রেখে এইভাবে অনবরত নেড়ে চেড়ে ছানাটাকে রান্না করে নিতে হবে। ছানাটা কিছুক্ষণ রান্না করার পর যখন ছানাটা এইরকম কিছুটা থকথকে হয়ে আসবে তখন এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ ময়দা এইভাবে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধটা হোল ক্রিমযুক্ত হতে হবে। এবার আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ রান্না করতে থাকব। ছানাটা রান্না করতে করতে যখন এইরকম কনসিস্টেন্সিতে চলে আসে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে এনে আমি সরাসরি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে আমি এর মধ্যে দুই লিটার দুধ দিয়ে দিলাম, আর সাথে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে দুধটা নিচে লাগবে না। আর দুধটা যদি ফ্রিজে থেকে থাকে তাহলে অবশ্যই রুম টেম্পারেচারে এনে জাল করতে হবে, তাহলে আর এই দুধটা প্যানের তলায় লাগবে না। চুলার জালটাকে হাই হিটে অন করে আমি দুধটাকে জ্বালাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত দুধটা কমে না আসবে। এখানে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, দুধটাকে যদি আপনারা কম আঁচে জাল করতে থাকেন তাহলে দুধের কালারটা চেঞ্জ হয়ে ব্রাউন হয়ে আসবে, আর ব্রাউন হয়ে আসলে সন্দেশটা দেখতে ভালো লাগবে না। সেজন্য চুলার জালটাকে হাই হিটে রেখে দুধটা জ্বালিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত দুধটা কমে না আসবে।
দুধটা যখন চার ভাগের তিন ভাগ শুকিয়ে এক ভাগে চলে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে সেই ছানাটা। ছানাটা দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে যেন নিচে লেগে না যায়। আর এই পর্যায়ে এসে চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়াম আঁচে রাখতে হবে। আমি আপনাদেরকে বলছি, যার যার চুলার আঁচ বেঁধে আপনারা জালটাকে একটু কমিয়ে বা বাড়িয়েও রাখতে পারেন, সেটা আপনাদের চুলার জালের উপর ডিপেন্ড করবে। চুলার আঁচ যদি বেশি থাকে তাহলে মিডিয়ামের চেয়ে একটু কমিয়ে রাখবেন। যখন ছানাটা শুকিয়ে এইরকম কনসিস্টেন্সিতে চলে আসে, আমি চুলা থেকে নামানোর আগ মুহূর্তে দুই টেবিল চামচ ঘি দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর আমি চুলা থেকে নামিয়ে নিব। এখানে আমি আর কোনো ধরনের ফ্লেভার ইউজ করব না, জাস্ট ঘিটাই এখানে ইউজ করলাম। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। ঘিটা মেশানো হয়ে গেলে এখন আমি চুলার জালটাকে অফ করে দিলাম। তারপর আমি যেই ট্রেটাতে সন্দেশটা সেট করব এখানে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি চারপাশে, যেন সন্দেশটা নিচে লেগে না থাকে। ঘিটা লাগানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে সন্দেশের ক্ষীরটা দিয়ে দিচ্ছি। আর এই ক্ষীরটা গরম গরম থাকা অবস্থায় ট্রেতে সেট করে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু হবে না। এখন যে আপনারা ওপরের পোর্শনটা আনমসৃণ দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এরকমও রাখতে পারেন। আর আমি একটু ওপর থেকে প্লেন করে নিব, এতে আমার কাছে ভালো লাগে। আপনারা চাইলে এটাকে আনমসৃণও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর ওপর থেকে আমি মাওয়া দিয়ে দিব। আর এই মাওয়ার রেসিপিটা আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন কিভাবে মাওয়া তৈরি করতে হয়।
মাওয়াটাকে হাত দিয়ে আমি এইভাবে একটু লাগিয়ে নিলাম। তারপর একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে আমি রুম টেম্পারেচার রেখে ঠান্ডা করে তারপর ফ্রিজে রাখবো দুই চার ঘন্টার জন্য। দুই চার ঘন্টা পরে আপনাদেরকে আমি ফ্রিজ থেকে নামিয়ে পরিবেশন করে দেখাবো। এখন আমি ফ্রিজে নর্মাল টেম্পারে দু চার ঘন্টার জন্য রেখে দিব। চার ঘন্টার পর আমি ফ্রিজ থেকে নামিয়ে এখন কেটে সাইজ মতো আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আমি কেটে নিয়েছি, এখন একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। আর সন্দেশটা দেখতে একদম পারফেক্ট হয়েছে, খেতে তো অসম্ভব মজার হয়েছে। আপনারা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এবার আমি এখান থেকে একটা সন্দেশ আপনাদেরকে আমি কেটে দেখিয়ে দিব আমার সন্দেশটা কেমন হয়েছে ভিতর থেকে। আসলে ক্ষীর সন্দেশটা বানাতে একটু কষ্ট হয়, বাট খেতে কিন্তু অসম্ভব মজার হয়। দেখতে পাচ্ছেন একদম কিন্তু তুলার মতো নরম, আর খেতে তো অসম্ভব মজার হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে, দেখতে পাচ্ছেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।